আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের কবুতরের ঘরটা দেখতেছিলাম। তো আমরা গতকালকে হয়তো ভুলে ভুলে কবুতরের ঘরটা খুলে রেখে গিয়েছিলাম, তো যার জন্য কবুতরের ঘরটা খোলা ছিল। তবে কবুতরের কোনো রকম সমস্যা হয় নাই, কবুতরটা ঠিক ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিটাকে দেখতেছিলাম। তো মুরগিটা মাশাআল্লাহ এখন বর্তমানে অনেকটা ভালো আছে এবং সুস্থ আছে এবং তার খাবারও ছিল, তো যার জন্য আমরা মুরগিটাকে খাবারও দেই নাই। তো পরবর্তীতে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের দরজার সামনের যে টিন যেটা থাকে ওই টিনটা আমরা সরাই ফেলি। তো টিন সরানোর পরে দরজার তালা খুলে দরজা খুলে আমরা খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরে দেখতেছিলাম মুরগির বাচ্চাগুলোকে। তো মুরগির বাচ্চাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। তো এখানে আমি দেখতেছিলাম আর ভয়ে ভয়ে ছিলাম যে কোনো মুরগি মারা গিয়েছে কিনা, ওইটা আর কি দেখতে ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু আমাদের মুরগিগুলো এখনো অসুস্থ। তো পরবর্তীতে দেখতেছিলাম ওইখানে কোনো মুরগি মারা যায় নাই। তো তারপরে আমি আমাদের মুরগির যে পানির পাত্র যেগুলো ছিল ওগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো ওঠানোর সময় দেখতেছিলাম হঠাৎ ওইখানে আমাদের ঘরের এক কোণার মধ্যে একটা মুরগি শুয়ে আছে। তো আমি ভাবতেছিলাম ওইটা হয়তো শুয়ে আছে। তো পরবর্তীতে আমি ওইখানে মুরগিটাকে তাড়াতে গিয়ে দেখতেছিলাম যে ওইখানে মুরগিটা মরে পড়ে আছে। আর আজকে যে মুরগিটা মারা গিয়েছে ওইটা মোটামুটি অনেকটা বড় মুরগি ছিল। তো ওইটার বর্তমান ওয়েট হয়তো 1 কেজি প্লাস ছিল, আমি যতটুকু হাতে তুলে একটা আইডিয়া করেছিলাম। তো দেখতেছিলাম ওইটা মাশাআল্লাহ অনেকটা বড় এবং ওজনের ছিল। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার হুকুম, মুরগিটা মারা যেত এবং আমাদের যে চিকিৎসা যেটা ছিল ওইটা চিকিৎসাটা চলতেছে মুরগিগুলার। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মুরগিগুলা ঠিক হয়ে যাবে। আর যা হচ্ছে তার জন্য আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা ভালোর জন্য সবকিছু করেন। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলো উঠিয়েছিলাম ওইগুলো পুকুরে নিয়ে যাই। পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে তারপরে ওইগুলো আবার খামারের উদ্দেশ্যে নিয়ে আসি। তো ওইখানে এসে আমরা আমাদের যেই ঔষধ যেগুলা ছিল ওইগুলা পানির সাথে মিক্স করে মুরগির পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরে মুরগিগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলা দিয়ে দেই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ পানিগুলা খেয়েছে এবং মুরগির বাচ্চা যেগুলো আছে ওইগুলো মোটামুটি এখন বর্তমানে সুস্থ আছে। কিছুটা মুরগির এখন পর্যন্ত রোগটা ছিল, তো ওদের যে পায়খানার সাথে রক্তটা যাচ্ছে ওইটা দেখতেছিলাম। তো যাই হোক, পরবর্তীতে আমি ওদের খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার দিয়ে দেই। তো খাবার দেওয়ার পরে সকালের মতো খামার থেকে চলে যাই। তারপরে আমি আবার 11টা 11:30টার দিকে খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের উদ্দেশ্যে আসার কারণ হচ্ছে যে আমাদের মুরগিগুলার যেই নিচের লিটার যেগুলা ছিল ওইগুলার মধ্যে অনেকটা গ্যাস এবং গন্ধ হয়ে গিয়েছিল। আর লিটারগুলা দেওয়ার আমাদের প্রায় 2 থেকে 3 দিন হয়ে গিয়েছে। আর এই লিটারগুলোর মধ্যে যেহেতু মুরগিগুলো এখন বর্তমানে অসুস্থ আর ওদের পায়খানার সাথে রক্ত আসতেছে, তো রক্ত আসার কারণে লিটারগুলোর রক্তর পায়খানায় অনেকটা ভরে গিয়েছে আর রক্তগুলা পচে অনেকটা গন্ধ হয়ে গিয়েছিল। তো যার জন্য আজকে আমরা লিটারগুলো পরিবর্তন করে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমে আমরা খামারের মধ্যে এসে আমরা আমাদের মুরগির যেই পানির পাত্র যেগুলা ছিল ওগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরে ওদের খাবারের পাত্রগুলোও একটি একটি করে উঠিয়ে ফেলি। তো খাবারের পাত্রগুলো উঠানোর পরে মুরগির যে লিটার যেগুলো ছিল ঘরের এক সাইড থেকে আমরা লিটারগুলো একত্রে করা স্টার্ট করে দেই। তো ওইগুলো একত্রে করার পরে আমরা বালতির মধ্যে ভরে ভরে সম্পূর্ণ ঘরের লিটার পুরাতন যেগুলো ছিল ওইগুলো উঠিয়ে ফেলে দেই। তো ওইগুলা ফালানোর পরে আমরা আমাদের নতুন যে লিটার যেগুলো ছিল নতুন লিটারের বস্তা আমরা আমাদের খামারের মধ্যে নিয়ে আসি। তো ওইখানে আনার পরে আমরা প্রথমে আমাদের লিটারগুলো আমাদের ফ্লোরের মধ্যে ঢেলে দেই। তারপরে আমরা লিটারগুলা পা দিয়ে একটু ছড়িয়ে দিতেছিলাম। তো পা দিয়ে ছড়িয়ে দেওয়ার পরে হাত দিয়ে লিটারগুলা ভালো করে সমান করে সমস্ত ঘরের মধ্যে লিটারগুলা বিছিয়ে দেই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো আবার পরিষ্কার করে ওইগুলোর মধ্যে আবার আমরা ঔষধের পানি সুন্দর মতো মিক্স করে আবার নতুন করে পানি দিয়ে দেই। তো মুরগিগুলোকে পানি এবং খাবার দিয়ে পরবর্তীতে আমরা খামার থেকে চলে আসি। তারপরে আমরা দুপুর 2টার দিকে আমরা আমাদের পুকুরের উদ্দেশ্যে যাই, যে জায়গায় আমরা মাছ চাষ করেছিলাম তো ওই জায়গার উদ্দেশ্যে যাই। তো যাওয়ার সময় আমরা কিছু মাছের খাবারও নিয়ে যাই। তো এখানে গিয়ে প্রথমে আমরা মাছের খাবারগুলো পানির মধ্যে ছিটিয়ে দিতেছিলাম। তো ছিটিয়ে দেওয়ার পরে মাছগুলো আসতেছিল না। তো তারপরে কিছুক্ষণ পরে মাছগুলো আসা শুরু হয়ে যায়। তো যাই হোক, দেখতে দেখতে পানির মধ্যে খাবার দেওয়ার পরে কিছুক্ষণ পরে অনেকগুলো মাছ খাবারগুলো খেতে চলে এসেছে। তো দেখতে অনেকটা ভালো লাগতেছিল, মাছগুলা দৌড়াদৌড়ি করতেছে এবং একটা আরেকটার সাথে ধাক্কা খেয়ে মাছগুলা খাবারগুলা খাচ্ছিল। তো দেখতে অনেকটা ভালো লাগতেছিল। আর আজকে আমরা আমাদের পুকুরের মধ্যে অন্য আরেক ধরনের মাছ ছাড়বো, যেটা ওইটা আগেও ছেড়েছি আমাদের পুকুরের মধ্যে। তো ওইটা যখন ছেড়েছিলাম তখন ওইটার সাইজ অনেকটা ছোট ছিল, যেহেতু মাছগুলার সাইজ অনেকটা ছোট ছিল আর এই ছোট মাছগুলো আমাদের যে পুকুরটা আছে তো ওই পুকুরের পানি অনেকটা ঠান্ডা থাকে, তো যার জন্য ওই মাছগুলো ওইখানে সার্ভাইভ করতে পারবে কিনা ওইটার জন্য আমরা আবার নতুন করে অর্ডার দিয়েছি ওই মাছগুলো আবার বড় সাইজের নিয়ে আসার জন্য। আর মাছগুলো হচ্ছে সরপুঁটি, তো ওইগুলো ওনারা নিয়ে এসেছেন। তো নিয়ে আসার পরে মাছগুলা দেখতেছিলাম, তো এগুলা মাশাআল্লাহ অনেকটা বড় বড় ছিল। তো যাই হোক, পরবর্তীতে ওনারা মাছগুলা গুনা স্টার্ট করে দেন আর আমি এইদিকে একটা মাছ হাতে নিয়ে দেখতেছিলাম। তো মাছগুলা মাশাআল্লাহ অনেকটা বড় বড় ছিল। তো যাই হোক, দেখতে অনেকটা ভালো লাগতেছিল। আর ওনারা মাছগুলা গুনতেছে আর পিছন সাইড দিয়ে অন্য আরেক ধরনের মাছ ওনারা গুনতেছিল। আর মাছ এখন আমরা দুই ধরনের মাছ নিয়ে এসেছি আজকে। তো মাছগুলোর মধ্যে কিছু মাছ আমাদের পুকুরে আগে থেকে ছিল, যেহেতু এগুলা ছোট ছিল তো যার জন্য আমরা কিছু বড় সাইজের মাছ নিয়ে এসেছি। আর অন্য আরেক ধরনের মাছও ছাড়া হয়েছে, তো এগুলার নাম আমার সঠিক জানা নাই। তো যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে দেখতে আমাদের পুকুরের মধ্যে সম্পূর্ণ মাছগুলা ছাড়া হয়ে যায়। তারপরে আমরা খাবারও আরো কিছু পুকুরের মধ্যে দিয়ে দেই। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং আমাদের পুকুরে মাছ চাষ যেগুলা করেছি ওইগুলার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের মাছ চাষে বারাকা দান করেন এবং আমাদের মুরগি যেগুলো অসুস্থ আছে ওইগুলাকেও যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দেন। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।